আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, ষষ্ঠ বছরে পদার্পণ উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা। Al-Ankabut TV দীর্ঘ 5 বছর অতিবাহিত করে ষষ্ঠ বছরে পদার্পণ করেছে, আলহামদুলিল্লাহ। আমি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন Al-Ankabut টিভির দাওয়াতকে বিশ্বময় কবুল করুন, আল্লাহুম্মা আমিন। Al-Ankabut টিভির দীর্ঘ 5 বছরের যারা দর্শক এবং শ্রোতা মণ্ডলী রয়েছেন, তাদেরকেও জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং Al-Ankabut টিভির যারা পরিচালক রয়েছেন এবং আলোচক রয়েছেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন Al-Ankabut টিভিকে কোরআনের দাওয়াতে, বিশুদ্ধ আকীদার প্রচারে বিশ্বময় কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।